করেছে, ছেলে হচ্ছে না, দুটো তিনটে মেয়ে হয়েছে। এইবার বাড়িওয়ালারা বলছে সব, শ্বশুর শাশুড়ি জামাইবাবু আরো যারা আছে আত্মীয় স্বজন, তোমার যদি এইবার একটা সন্তান না হয় তোমাকে ইস্তফা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো। হচ্ছে বাবা, এটা হয়, হচ্ছে। আমরা এখানে আসি, এখানে সব খবর আসে, সারা বিশ্বের খবর এখানে আসে, এখানে আসে, এরকম হয়। তা বলছি বাবা, ওই যে ছেলেটা মেয়েটার হয় না, এই জন্যে কি মেয়েটা দায়ী? বাবা বলো দায়ী কি? এই কথাটা বলে কেন ওরা? তোমার যদি ছেলে না হয়, ছেলে দেওয়ার মালিক আমার আল্লাহ। আল্লাহ যেটা ভালোবাসবে সেটা ভালো বুঝবে, সেইটা দেবে, তাতেই খুশি হতে হবে। আর যে যার তিনটে মেয়ে হবে, চারটে মেয়ে হবে, যার মেয়ে হবে সন্তান যার নেই, তার মেয়ে তো ওই মেয়েগুলোকে যদি সে ছেলের মতো করে মানুষ করে, লেখাপড়া শেখায়, ভালো করে মানুষ করে যদি ভালো পাত্রে বিবাহ দেয়, তাহলে ওই লোকটাও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ওই স্পেশাল জান্নাতে থাকবে। ওই মেয়ে হয়েছে ওই জন্যে। তাহলে এই মেয়ে হয়েছে আমরা ওকে ইস্তফা দিয়ে দেবো, তার মানে আমরা জান্নাতকে তাড়িয়ে দিচ্ছি, জান্নাত দিচ্ছি না, আমরা জান্নাতকে তাড়িয়ে দিচ্ছি। ওই মেয়েকে ভালো করে মানুষ করতে হবে। আর আর একটা জিনিস দেখা যায়, দুটো মেয়ে একটা ছেলে, ছেলের যত যত্ন করে মা বাপেরা, মেয়েদের আর দেখে না। ছেলের জুতো এক জোড়া পাঁচ জোড়া কিনে দিচ্ছে, মেয়েদের এক জোড়া নেই, কিনেই দেয় না, তাদের দিকে কোনো ভ্রুক্ষেপই করে না। ছেলের জন্য ভালো খাওয়া, ছেলের জন্য ভালো পড়া, ভালো জামা, ভালো কাপড়, মেয়েদের না। কেন? তোমাকে কিন্তু কাল ছাড়বে না আমার আল্লাহ, তুমি ন্যায্য বিচার করবে। একজন লোক তার ছেলের জন্য একটা ভালো ঘোড়া কিনে দেবে বলছে, ঘোড়া কিনে দেবে ছেলেটার জন্যে। তখন বলছে, তার স্ত্রী বলছে চলো হুজুর পাকের কাছে যাই, হুজুর পাকের পারমিশন নিয়ে কাজ করব। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলছে, হুজুর আমি আমার ছেলেকে একটা ঘোড়া দেবো। বলে তোমার কটা ছেলে বাবা? বলে আমার তিনটে ছেলে। আর দুজনকে দুটো দিতে পারবে তো? বলছে হুজুর পারবো না। বলে তাহলে দেবে না, তুমি দেবে না, তুমি অন্যায় করলে তাহলে একটা ছেলেকে বেশি দেবে আর একটা ছেলেকে দেবে না, এটা হবে না। তারা তারা ভাগ যা পাবে সমান করে প্রত্যেককে দেবে। ধরে যদি একটা ঘোড়া দাও, ওদের দুজনকে আর একটা করে ঘোড়া কিনে দিতে হবে। কিন্তু আমরা করি তাই, বড় ছেলেকে ভালোবাসে অনেকে আর ছোট ছেলেকে ভালোবাসে অনেকে। দেখা যায় যে বড় ছেলেকে বেশিরভাগ ভালোবাসে বাপ, আর মা ভালোবাসে ছোট ছেলেকে। এইরকম দেখেছি নয় কি বাবা? তো বাপ বড় ছেলেকে পাকা বাড়ি করে দিচ্ছে, ছোট আর দুটো ছেলে আছে তাদের করে দেয় না।
দেয় না, বাপের ইচ্ছা আমি দেবো না, কি করবে? কিন্তু কাল কিয়ামতে তোমার জবাব দিতে হবে বাবা, ছাড়বে না আমার আল্লাহ। তুমি এত সহজ মনে করো না, তুমি দুনিয়াতে যা খুশি তাই করবে, আল্লাহর হুকুমের বহির্ভূত কাজ করে যাবে, হক নষ্ট করবে, এ হকের বিচার হবে, হকে হকের বিচার হবে। এই হক নষ্ট করে দিচ্ছি আমরা। কাল কিয়ামতের ময়দানে একজন লোক হাজির হবে, একজন কেন অনেক লোক হাজির হবে, তার মধ্যে একজন লোক তার নেকির পাহাড় জমে গেছে, একদম নেকির পাহাড়। ফেরেশতারা তাকে ধরে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছে। আল্লাহ বলছে, ফেরেশতারা কোথায় নিয়ে যাচ্ছে কে? তো বলছে জান্নাতের দিকে। বলে দাঁড়াও, আমার কাছে একটা স্পেশাল দপ্তর আছে, সেইটা খুলে আমি দেখি, আমার আল্লাহ পাক সবই জানেন। বলে সেইটা খুলে দেখি, সেইটা খুলে দেখলো যে হ্যাঁ নেকি সত্যি পাহাড় সমান আছে, কিন্তু হক মানুষের নষ্ট করেছে, নিজের স্ত্রীর হক নষ্ট করেছে, ছেলেদের হক নষ্ট করেছে, পাড়াপড়শির হক নষ্ট করেছে, সবার হক নষ্ট করেছে। একটা হকুল্লাহ হকুল এবাদ, আল্লাহর হক একটা আর বান্দার হক একটা আছে না? তা বান্দার হক যদি আমি পালন না করি তাহলে কিন্তু আমি যতই নামাজ পড়ি আর রোজা করি কিছুই হবে না। বান্দার হকে জানি কাল কিয়ামতের ময়দানে ধরবে তোমার, যাই নষ্ট করে হক। তখন আল্লাহ পাক স্পেশাল দপ্তর বের করে দেখলো যে হ্যাঁ সত্যি নেকির পাহাড় আছে, কিন্তু অনেকের হক নষ্ট করেছে। ফেরেশতা বলছে আল্লাহ কি হবে তাহলে? বলছে যারা পাবে নেকি হকদার যারা, তাদের নেকিগুলো, তাদের হকটা মিটিয়ে দাও। এখানে তার টাকা পয়সা নেই, কিছু নেই, নেকি দিয়ে আদায় করতে হবে, নেকি দিয়ে আদায় করতে হবে, যে যা পাবে সেই রকম ভাবে নেকি দিয়ে আদায় করো। তা নেকি দিতে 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 সব শেষ হয়ে গেছে, পাওনাদাররা এখনো আছে জমা হয়ে। বলছে আল্লাহ নেকি তো সব শেষ হয়ে গেছে, কিন্তু পাওনাদার তো এখন আছে অনেক, কি হবে আল্লাহ এবার? বলে এবার পাওনাদার যারা আছে তাদের গোনাগুলোর ঘাড়ে চাপিয়ে দাও, পাওনাদার যারা আছে তাদের গোনাগুলো এর ঘাড়ে সব চাপিয়ে দিয়ে একে উপর করে জান্নাতে ফেলে দাও, এই জাহান্নামে ফেলে দাও। তাই দেখুন নেকির পাহাড় থাকা সত্ত্বেও জাহান্নামে যেতে হবে আমাদের। কাজে দুনিয়াটা বড় শক্ত জায়গা, কিন্তু এই জায়গায় দুনিয়াতে আমরা ভালোভাবে থাকবো, ভালোভাবে করব, কি খাবো কি পরবো কোথায় যাব কি করবো, এর জন্য আমার আল্লাহ পাক পৃথিবীর সৃষ্টি থেকে এ পর্যন্ত নবী ওলিদের সব পাঠিয়েছে, নবী পাঠিয়েছে সব জায়গায়। এমন কোনো জায়গা নেই যেখানে কোনো নবী পাঠাননি আমার আল্লাহ পাঠিয়েছে। এইটা হুকুম, আল্লাহর হুকুম জানাবার জন্য সব জায়গায় পাঠিয়েছে। কত লোক মেনেছে, কত লোক মানেনি। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিলেন প্রচার করতে তায়েফে, মেরে রক্তাক্ত করে ফেলেছে, অজ্ঞান হয়ে গেছে, জ্ঞান ফিরেছে। আল্লাহ জিব্রাইলকে পাঠিয়ে দিয়েছে, বললে জিব্রাইল যাও, আমার নবী পাক যেটা বলবে সেটা করবে। এসে বলছে আল্লাহ নবী আপনি বলেন তো আমি এই পাহাড়টা দিয়ে এই তায়েফ গ্রামটা সম্পূর্ণ ধ্বংস করে দেবো।
তবে আমার নবী কি বলে? নবী বলছে আল্লাহ হাত তুললো, ভাই হাত তোলো, হাত তুলে বলছে আল্লাহ ওরা না জেনে আমি যে নবী, ওরা না, ওরা জানে না আল্লাহ, আমাকে না জেনে না চিনে আমাকে মেরেছে আল্লাহ, এই জন্য আমি দুঃখিত নয়, আমি ওদের ক্ষমা করে দিচ্ছি আল্লাহ, আমি ওদের সবাইকে ক্ষমা করে দিচ্ছি আল্লাহ। আল্লাহ বলছে আমার নবী যখন ক্ষমা করেছে আমি ওদের ক্ষমা করে দিলাম সবাইকে। তাইলে সেই যে নবী বা কত সবর করেছে, মানুষের কল্যাণ চেয়েছে, কোনো মানুষের খারাপ চাইনি। হ্যাঁ, তা আমরা সেই রকম প্রচার করতে যাচ্ছি, প্রচার করতে হবে। প্রচার করতে গিয়ে কতজন বলছে এরা এরা বিনা পয়সার লোক, আরো আরো অনেক খারাপ কথা বলে, তাতে রাগ করলে হবে না, তাদের কোনো অভিসম্পাত করা যাবে না। ঈসা আলাইহিস সালাম যাচ্ছে, সঙ্গে তার দলবল আছে, ছাত্ররা আছে সব, তার মুরিদরা সব আছে সঙ্গে যাচ্ছে। আর রাস্তায় কয়েকজন লোক গালাগালি করছে, খুব বিশ্রী ভাষায় গাল দিচ্ছে, নবীদের গাল দেয়, ওলি আল্লাহদের গাল দেয়, এরকম গাল দিচ্ছে। আর তার সঙ্গীরা বলছে, বলে হুজুর আপনি ওদের জন্য খারাপ দোয়া করুন, ওরা আপনার গাল দিচ্ছে, খারাপ দোয়া করুন। তোমরা হাত তোলো, হাত তুলেছে, হাত তুলে বলছে হে আল্লাহ ওদের ভালো করো, ওরা না বুঝে এইসব বলছে, ওদের হেদায়েত করো, ওদের মঙ্গল করো, ওদের ছেলেপিলেদের ভালো রাখো, এইসব দোয়া করছে। তা বলে আপনি আপনাকে খারাপ দোয়া করতে বলুন, আপনি কি করলেন? বলে দেখো বাবা, আমার ভেতরে যেটা আছে আমি সেটিই দেবো, আমার ভেতরে কোনো খারাপ নেই, আমার ভেতরে ভালো জিনিস আছে, সেই ভালো জিনিসটাই দেবো। যার ভেতরে যেমন জিনিস থাকবে সে সেই রকম কথা বলবে, বলবে না? যে চোর হবে সে চোরের কথা বলবে, চুরি করার প্ল্যান আঁকবে। যে ডাকাত হবে ডাকাতির ছক আঁকবে। যে দু নম্বরই ব্যবসায়ী সে ব্যবসায়ী কিভাবে দু নম্বর করে টাকা উপার্জন করা যায় সেই প্ল্যান খাটা খাটাবে। আর যে সৎ হবে, শত সৎ অনেস্ট লোক যে হবে সে ভালো কথা বলবে। তাহলে এই দুনিয়াতেই তো দুটো দল আছে না, একটা হকের দল আছে, একটা না হকের দল আছে, একটা সত্যের দল আছে, একটা মিথ্যার দল আছে, একটা আলোর দল আছে, একটা অন্ধকারের দল আছে। তা আমরা যারা এসেছি আজকে সুফি আজম কাসেম রহমতুল্লাহ দরবারে, যারা এলো সুফি আজম কাসেম দরবারে, তারা অন্ধকার থেকে আলোর মধ্যে এলো। হ্যাঁ, আর এই দরবারে তারা বসলো আর তারা আস্তাগফার পড়লো, তাদের জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিল। আর যদি কেউ এই দরবারে আদবের সঙ্গে বসে তাহলে কি হবে? মাওলানা রুম হযরত বলেছেন, কোন কামেল ওলি আল্লাহর দরবারে যদি কোনো মানুষ আদবের সঙ্গে বসে তাহলে সে একশো বছরে বেরিয়ে ইবাদতের সওয়াব তার আমলনামায় জমা হয়ে যাবে। তা আমরা সেই দরবারে এসেছি, কামেল ওলি আল্লাহর দরবারে। এই দরবারে এসেছি আমরা, এই দরবারটা যেন আমরা কোনো সময় ছেড়ে না দিই।
আমাদের হাত দিয়ে ধরে রাখলে যদি এই দরবার চলে যায়, আমাদের দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবো, কিন্তু এই দরবার ছাড়বো না। এই দরবারটা হচ্ছে আলোর দরবার। আমার আল্লাহ বলেছেন, হে নবী, যারা তোমার দরবারে আসবে গোনার পাহাড় মাথায় নিয়ে, আর এসে যদি তারা তাও আস্তাগফার করে, আর তুমিও যদি সেই সঙ্গে আস্তাগফার করো, আমি আল্লাহ তাদের পাহাড় সমান গুনাহ মাফ করে দেবো। তা এই দরবারটা হচ্ছে সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে অনুরূপ দরবার। এখানেও আমরা এসে তওবা করেছি, আল্লাহ আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দেবে। আর এই দরবারে কোনো মানুষ যদি কোনো মানুষকে একটু বসার জায়গা করে দেয়, আল্লাহ বলেছে কাল কিয়ামতের ময়দানে আমি তাকে জান্নাতে জায়গা করে দেব। আজকে আমার একটা লোক, বয়স্ক লোক দাঁড়িয়ে আছে, আমরা জোয়ান ছেলে বসে আছি, কিছু বলছি না, চুপ করে বসে আছি। আমি যদি উঠে তাকে জায়গাটা করে দিই, কাল কিয়ামতে আল্লাহ আমার ওই জান্নাতে জায়গা করে দেবে। তাহলে এই দরবারটা কি আছে বাবা? নেকি তো এখান থেকে কামানো যাবে, তবে নেকি কামাতে গেলে।